আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার ইউটিউব ফ্যামিলিকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। Sumis Home Vlog থেকে আমি আছি সুমি, আপনাদের সাথে পুরোটা ব্লগ জুড়ে। আশা করব আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। ঘুম থেকে উঠে ফার্স্টে মাছ মুরগি ভিজিয়ে নিলাম। এবছর যেহেতু কোরবানি করা হয়নি, তো আগেই গরুর মাংস কিনে রেখেছিল, তো সেগুলো ভিজিয়ে রেখে দিলাম। তো রান্না বান্না তেমন কিছুই করব না, শুধু পায়েস সেমাই এগুলো রান্না করব। আর সেই সাথে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিচেনের রিফিল নিব। যদিও ঈদের দিনটা খুব সিম্পলভাবে কাটিয়েছি। ঈদের পরের দিন হচ্ছে আমার বাসায় ঈদ, কারণ অনেককেই দাওয়াত করা হয়েছে, তারা আসবে। কাকে কাকে ইনভাইট করেছি, আমার বাসার নেইবার যে আপু আছে, অর্থাৎ আমার প্রতিবেশী, তো প্রতিবেশী আপুদের বাসায় চারজন, উনি এবং ওনার হাজব্যান্ড সহ দুই ছেলে, তো তাদেরকেও কিন্তু দাওয়াত করেছি। এছাড়া আমার কাজিন আসবে তার পুরো পরিবার সহ, তারপরে আমার পরিবারের আরও অনেকেই থাকবে। তো ঈদ উপলক্ষে আমার বেডরুমটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো ফার্স্টে দেখেছেন হোয়াইট কালারের চাদর দিয়ে আমি বিছানাটাকে সুন্দরভাবে পরিপাটি করে নিলাম। বেডের সাইডে যে বক্সটা আছে, তো সেখানে হচ্ছে আড়ঙের একটা ন্যাপকিন বিছিয়ে দিয়েছি, কিছু রিয়েল প্ল্যান্ট রেখেছি, আর সেই সাথে ডেকোরেশন একটা বোতল রেখেছি। মোটামুটি বেডরুমটা আমি ঈদ উপলক্ষে এভাবে সাজিয়ে নিয়েছি আমার মনের মতো করে। প্রত্যেকটা রুমের চাদর পাল্টে দিয়েছি, তো ভিডিও করতে পারিনি। সত্যি কথা বলতে কি, এক হাতে এত কাজ করে ভিডিও করাটা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার, আর ভিডিও করতে গেলে দেখা যায় অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, চলে আসলাম কিচেনে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, কোনো না কোনো কাজ আমাদের থেকেই যায়, তো এগুলো রিফিল নেওয়া বাকি ছিল, ভিডিও করব বলে তাই কিন্তু রয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন কিচেনে এসে দেখি যে এগুলো লাগবে, তাই রিফিল নিয়ে নিচ্ছি। আমার বাসাতে দুধ চা একেবারেই খাওয়া হয় না, মাঝে মধ্যে মেহমান আসলে খাওয়া হয়। তবে ডিপ্লোমা গুঁড়ো দুধটা আমার কাছে বেশি ভালো লাগে। এবার আমার হাজব্যান্ড করেছে কি, ডানু নিয়ে এসেছে। ডানু দুধটা আমার কাছে অতটা ভালো লাগে না, আর ডেজার্টে কিন্তু একটু গুঁড়া দুধ না দিলে একদমই হয় না। যতই তরল দুধ দিয়ে পায়েস সেমাই রান্না করি না কেন, গুঁড়ো দুধ না হলে কিন্তু একদমই ভালো লাগে না, কেমন জানি পানসে পানসে লাগে। তাই গুঁড়ো দুধ কিন্তু আমার দিতেই হয়। তো যাই হোক, এই ছোট বয়ামে যেটুকু আছে এটা দিয়ে আজ পায়েস আর সেমাইতে ব্যবহার করব। গুঁড়ো দুধটা গুলিয়ে আমি একদম লাস্টের দিকে দিই, এতে করে খুব সুন্দর একটা গ্রেভি হয় আর সেই সাথে ফ্লেভারও ভালো আসে।
তো আমি যেভাবে পায়েসটা তৈরি করি সেটাই দেখাচ্ছি। ফার্স্টে পোলাওর চালটা হাফ ডান করে নিয়েছি সামান্য পানি দিয়ে। এখন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক মুঠ চালে 1 লিটার দুধ দিয়েছি, পরবর্তীতে কিন্তু আরও হাফ লিটার অ্যাড করেছি। এরপরে গুঁড়া দুধ দিয়েছি। এদিকে হচ্ছে লাচ্চা সেমাইয়ের জন্য দুধটা রেডি করে নিচ্ছি। যে কোনো মিষ্টি আইটেমে আমি কিন্তু একটু লবণ ব্যবহার করি। আমার মতো কে কে লবণ দেন অবশ্যই শেয়ার করবেন। আমার মা শিখিয়েছে যে কোনো মিষ্টি আইটেমে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায় যদি একটু লবণ দেই, না হলে কিন্তু একদমই পানসে লাগে। তো এই যে লাচ্চা সেমাইতেও কিন্তু দিয়ে দিলাম, আর একটা তেজপাতা ফালি করে দিচ্ছি। এরপরে কিন্তু এখানে চিনি মিক্স করে নিব যতটুকু চিনি লাগে। রান্না করতে করতে জোরে সোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই জানালার কাছে এসে জানালাটা অফ করলাম, কারণ এখানে আমার অনেক শখের কিছু ছোট ছোট পটারিতে গাছ দেওয়া আছে। অনেক ঝড় বৃষ্টি হলে দেখা যায় কি বাতাসে ওগুলো পড়ে যায়। যাই হোক, কুরবানির যে মূল উদ্দেশ্য থাকে মিসকিনকে তার প্রাপ্য হকটা দেওয়া। তো দেখতে পাচ্ছেন এখানে কসাইরা একটা চাটাইতে করে যে জিনিসগুলো এনেছে, গরু কাটার পরে যে অবশিষ্ট ফেলে দেওয়া অংশগুলো থাকে সেগুলো, তো তারা কিন্তু সেগুলো কেটে ছেটে নিচ্ছে।
যারা গরিব মানুষ আছে তারা কিন্তু এই কুরবানির জন্যই অপেক্ষা করে থাকে। কথা বলতে বলতে কিন্তু বৃষ্টি নামছে, বারান্দার গেটটা খুলে দিলাম, এতে করে পুরো রুমটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। বৃষ্টির দোয়া কিন্তু মহান আল্লাহ তাআলা কবুল করেন। তো বৃষ্টি নামলে কিন্তু আমি দোয়া করতে ভুলি না। চলে আসলাম লাচ্চা সেমাইটা ভিজাতে। তো অনেক আগেই কিন্তু আমি দুধটা নামিয়ে রেখেছি, মিডিয়াম গরম থাকা অবস্থাতেই কিন্তু লাচ্চা সেমাইটা ভিজিয়ে নিব। তো এক মুঠের মতো কিশমিশ দিয়ে দিলাম, যেহেতু লাচ্চা সেমাইটা ঘিয়ে ভাজা আর ভাজার প্রয়োজন পড়েনি। তো দুধটা এখানে ঢেলে আমি চামিচের সাহায্যে এই তো ডুবিয়ে দিলাম। অতিরিক্ত গরমে কিন্তু সেমাইটা গলে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। কিচেনের ছোট ছোট টিপস যদি ফলো করে আমরা কাজ করি তাহলে কিন্তু অনেকটা সহজ হয় আর খাবারও কিন্তু অনেক মজার হয়। তো যাই হোক, মশলাটা কষিয়ে নিয়েছি। এখন গরুর মাংসগুলো ছুটে গিয়েছে আইসটা, এখন কেটে ওয়াশ করে নিব, তারপরে গরুর মাংস বসিয়ে দিব। ঈদ উপলক্ষে আমার সিম্পল ঈদের ব্লগ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
এই যে দেখছেন পোলাও আর গরুর মাংস রান্না করা, আর নিয়ে এসেছে সালাদ লেবু কেটে। এটা পাশের বাসার আপু এনেছে। আপু এসে বলছে যে কোরবানির গরুর মাংস সকাল সকাল আসলো, তাই রান্না করে এনেছি, আর কোনো কিছু এখনো রান্না বান্না হয়নি। তো আপুকে বললাম, আপু আপনি যে এটুকু এনেছেন শুকুর আলহামদুলিল্লাহ। এখন আমি সেমাই আর পায়েস বাটিতে বেড়ে আপুদের বাসায় দিতে যাব। তো দিয়ে এসে আমার কিন্তু অনেক কাজ আছে, এখনও কাজ শেষ করতে পারিনি। তো ঈদের দিনটা আমার দাওয়াত ছিল, তো ওখানে যাব, তাই আর সারাদিন রান্না বাড়ার ঝামেলা নাই। তো পরের দিনের জন্য এই গরুর মাংসটা কষিয়ে রেখে দিলাম। পরের দিনও কিন্তু আমি গরুর মাংস আরও রান্না করেছিলাম। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আজই প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। রান্না বান্না করতে গেলে কিচেনটা কিন্তু অনেক মেসি হয়ে যায়, তো এগুলো গোছাতে গোছাতে দেখা যায় অনেক সময় প্রয়োজন। ঈদের পরের দিন যেহেতু 17-18 জন মানুষ হবে, এর জন্য কিন্তু কাজগুলো আগেই গুছিয়ে নিচ্ছি। তো চিকেন রোস্ট করার জন্য যে মুরগি ভিজিয়েছি, আরও দুইটার মতো মুরগি পরবর্তীতে ভিজিয়ে নিয়েছিলাম। দাওয়াত করতে করতে অনেক লোক বেড়ে গিয়েছে, তাই এই মুরগিতে আর হবে না। তো বৃষ্টির পরবর্তী মুহূর্তটা দেখেন, রাস্তায় কত পানি জমা। যদিও রাস্তার কাজগুলো শুরু করেছে, তো এখন ঈদের জন্য ছুটিতে আছে, ঠিক হয়ে গেলে কিন্তু রাস্তার এই সমস্যাটা কেটে যাবে। পাশের বাসার আপু আবার এই তো কোরবানির মাংস এনেছে। তো আমি বললাম রান্না মাংস নিয়ে এসেছেন, আবার কেন এটা দিতে হবে? তো বলল না, ওইটা তো আমি এনেছি যেন তাড়াতাড়ি খেতে পারেন, আর এই মাংসটা দিয়েছি। তো যাই হোক, আপুর দেওয়া মাংসগুলো তুলে রাখছি, আর পলিতে করে যে মাংসটা এনেছে আমার কাজের খালার জন্য, তো সে যে খালাকে মনে রেখে মাংসটা এনেছে এটাই কম কিসের। তো এখন যেহেতু আর রান্না করব না, তাই প্যাকেট করে সুন্দরভাবে রেখে দিচ্ছি। এবার কোরবানি দিইনি তো কি হয়েছে, প্রতিবেশী এবং আত্মীয় স্বজন অনেক মাংস দিয়েছে। শুধু কষ্টের বিষয় হচ্ছে কি, এই যে যারা এক টুকরা মাংসের জন্য অপেক্ষা করে তাদেরকেই দিতে পারলাম না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিব। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।